এটা কি পরিমাণ মূল্য আসতে পারে?
এটা আড়াই লাখ,
আড়াই লক্ষ টাকা। কি পরিমাণ ওজন আসতে পারে?
আড়াই লক্ষ। এটি সাত মন পারে।
সাত মন প্লাস মানে গোশ হবে। আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন। তো আসলে এবার যে মোটামুটি বাজারটা কেমন দেখছেন আঙ্কেল একটু বলুন?
এখন এখানকার বাজার তো খুবই বাবা, ঢাকার বাজার কেমন আমি জানি না, না যা বলে বুঝতে।
তো আপনারা আশা করছেন কেমন বাজার হলে আপনাদের সুবিধা হবে?
আশা করছি বাজারে চার দিন জোড়া সাড়ে চার হলে ছাড় দেবো।
ছেড়ে দিবেন। মানে চারটা কত চাচ্ছেন?
দুইটা দুইটা
দুইটা সাড়ে চার লক্ষ টাকা। সাড়ে চার লক্ষ টাকা হলে আপনার পোষাবে। কতদিন আগে কিনছেন এটা?
এটা এক বছর পোলা পালা।
এক বছর আগে কিনে বাসাতে বলছেন না? অনেক চমৎকার একটি আসলে কালার, বেশ চয়েসফুল কালারটা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এক জোড়া গরু আসলে কত সুন্দর চমৎকার একটি কালার, এবং দুইটা গরুর মূল্য ধরা হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। এই গরুগুলো যাবে মূলত ঢাকা শনির আকড়া যে কুরবানি পশু হাট, সেই পশু হাটে। আর আঙ্কেল একটু যদি আসতেন, আপনি এখানে আসতেন যদি, আপনি ঢাকা শনির আকড়ায় যাচ্ছেন, আপনার নাম আর ফোন নাম্বারটা যদি একটু বলতেন,
এই করে তোমার কাছে আসবেন, এই করে শনি রাখলে। আমার নাম Mohammad Samir Uddin Gazi, zero one double seven four zero nine three eight six four.
phone নাম্বারটা একটু বলতেন। আচ্ছা আঙ্কেল যে নাম্বার বললো আর কি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই গরুটা অবশ্যই থাকছে ঢাকা শনির আকড়া পশু হাটে। এক জোড়া গরু, এটা একটি লাল বর্ণের আর ওটা কালো এবং বাদামি বর্ণের। বেসিক্যালি এই গরুটা আমার কাছ থেকে দারুণ লেগেছে, আপনাদের অবশ্যই চয়েস হবে আমি মনে করি। আর দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে মহিষ এবং ছোট বড় সব সাইজের গরুগুলো আসলে ঢাকাতে যাচ্ছে। আর ওই যে গাড়ি, অর্থাৎ এখানে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে একটি গাড়ি, সবগুলো গাড়ি গ্রামে একে একে লোড হয়ে ঢাকায় যাচ্ছে গরুগুলো। তো এবারে বাজার মূল্য আসলে কেমন হবে সেটা দেখার অপেক্ষা। যেহেতু গরুর যে গো খাদ্যগুলো রয়েছে সেটা কিন্তু বেশ চড়া মূল্যে আসলে খামারিদের কিনতে হয়েছে। তো সেক্ষেত্রে যদি দাম খামারিরা আশা অনুরূপ না পায় তাদের লোকসান অবশ্যই গুনতে হবে। আর দেখতে পাচ্ছেন এই গরুটির কত সুন্দর একটি কালার, আড়াই লক্ষ টাকা দাম হাঁকা হয়েছে গরুটির। কি পরিমাণ ওজন হতে পারে আঙ্কেল?
ছয় মন, সাড়ে ছয় মন। এটি
সাড়ে ছয় মণ। তো কত দাম চাচ্ছেন, দামটা একটু বলেন দেখি।
দাম দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ। তো মোটামুটি তো ঢাকা যাচ্ছেন, কোন হাটে যাবেন?
ঢাকা যাচ্ছে। হ্যাঁ, শনি আখড়া,
কোন হাটে যাচ্ছেন? ঢাকা শনির আকড়া।
শনি আখড়া।